বন্ধুরা, কাঁচা আমের সিজনে এক স্পেশাল ধরনের টক ঝাল মিষ্টি আচার আমি বানাবো। এই আমের আচারটা কিন্তু একদম নতুন ধরনের স্পেশালভাবে তৈরি করব। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুব ভালো লাগবে আর তোমরাও এইভাবে বাড়িতে বানাতেও পারবে। আমগুলোকে প্রথমে ছাড়িয়ে আমি কেটে নেব। এই আমটাকে এবারে রিং রিং করে কেটে নেব আর একটু মোটা মোটা করে কাটবো। আমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার এর ভেতরে যে বিচাটা, বিচাটাকে এবার বের করে নেব। এই ঠিক এইরকমভাবে রিং রিং হয়ে যাবে, আচারটা দেখতেও ভালো লাগবে। আমগুলোকে এবারে ভালো করে ধুয়ে জল ছেঁকে আরেকটা পাত্রে রেখে দেব। এবার এই আমের মধ্যে লবণ দিয়ে দিব আর দিয়ে দিব একটু অল্প পরিমাণ হলুদ। এই আমটাকে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই আম এই আমের এইভাবে আচার করলে রোদের দরকার হবে না, যে রোদে দিতে হবে সেরকম কোনো ইনে ব্যাপার নয়, এটা কিন্তু সঙ্গে সঙ্গেই করা যায়। প্রথমে আমি কিছু মশলা ভেজে নেব। তিনটা শুকনা লঙ্কা, তিনটা এলাচ। লঙ্কাগুলোকে আগে একটু ভালো করে ভেজে নিতে হবে। এক চামচ জিরা, এক চামচই ধনে, মৌরি, কালো জিরা। মশলাগুলো ভাজা হয়ে গেছে, একে আর বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে তিতা হয়ে যাবে। এই অবস্থায় আমি নামিয়ে একদম শিলে ঢেলে নেব। অল্প করে একটু জল দিয়ে দেব। কড়ার মধ্যে এবারে দিয়ে দিব সাতশো গ্রাম গুড়, আখের গুড়। গুড়টা গলে গেছে, এইবারে গুড়ের মধ্যে এই আমগুলো দিয়ে দিব।
এবারে একটু ঢাকা দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। মশলাটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে গুঁড়া করে নেব। খুব মিহি করে গুঁড়ানোর দরকার নেই, মোটামুটি আদা বাটা করে গুঁড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে গুঁড়া করে নিচ্ছি। এবারে আমি এর ওপরে মশলাগুলো দিয়ে দিব। আচারটা আমার হয়ে গেছে, আমি এবার কড়াটা নামিয়ে নেব। আমের আচার কিন্তু বেশি টাইম লাগে না তৈরি করতে, পনেরো কুড়ি মিনিট হলেই কিন্তু আমের আচারটা তৈরি হয়ে যায়। তো আচারটা তো তৈরি হয়ে গেছে, কিন্তু এবার ঠান্ডা করতে সময় লাগে। যতক্ষণ নাই ঠান্ডা হয় আমি ততক্ষণ এটাকে আর অন্য বাটিতে ঢালবো না, এটা কড়া সমেতই থাকুক, এখানেই ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ ঘন হয়ে মাট মাট হয়ে সুন্দর হয়ে যাবে আচারটা। আচারটা আমার ঠান্ডা হয়ে গেছে, আর আচারটা দেখতে কত সুন্দর লাগছে, একদম মাট মাট হয়ে গেছে, কত সুন্দর একদম, আর কোনো পাতলা টাতলা কিছু নেই, গা মাখা গা মাখা হয়ে গেছে। আমি এবারে প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, আমার আচার তৈরিটা খুব কমপ্লিট হয়ে গেছে, আর আচারটা দেখতে কত সুন্দর লাগছে, খুব লোভনীয় একটা দেখাচ্ছে, আর স্বাদেও কিন্তু খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু এই আমের সিজন থাকতে থাকতেই তোমরা একবার হলেও বানিয়ে খাবে। চিনি দিয়েও হয়, চিনির থেকে আমি যে গুড় দিয়ে করেছি তার একটু টেস্টটা আলাদা, সম্পূর্ণ আলাদা হয়। তো আমার এই আচার রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি ভালো আমের রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।